আসসালামু আলাইকুম। দেখাবো আজকে youtube চ্যানেলের ক্যাটাগরি কিভাবে চেঞ্জ করবেন বা আপনার youtube চ্যানেলে কি ক্যাটাগরি আছে এটা দেখবেন কিভাবে। এটার জন্য প্রথমেই আপনার youtube creator স্টুডিওতে যাবেন। youtube creator স্টুডিওতে প্রথমে ঢুকতে হবে। তা আমি প্রথম youtube creator স্টুডিওতে ঢুকে নিলাম। একটু সময় দিবেন, ভিডিওটা দেখলে কিন্তু নিজে নিজেই পারবেন। এরপরে আপনার এখান থেকে সেটিংস অপশনে আসবেন। এখানে সেটিংস অপশন আছে। আগে বলে রাখি যে একটা ল্যাপটপ, একটা youtube চ্যানেলের মূল কিন্তু এর ক্যাটাগরি। আপনি যে ক্যাটাগরির ভিডিও করেন না কেন সেই ক্যাটাগরি যদি এখানে সিলেক্ট করে না রাখেন তাহলে আসলে আপনি যত ভালোই ভিডিও করেন না কেন ওটা র্যাঙ্ক করে না অনেক সময়। সো আমি বলে রাখবো যে যারা youtube চ্যানেল মানে ইউটিউবে কাজ করতেছেন তারা youtube চ্যানেলে কি ক্যাটাগরিটা অবশ্যই চেঞ্জ করে নেবেন বা দেখে নেবেন যে আপনি আসলে কি ক্যাটাগরিতে ভিডিও করতেছেন। সো সেটিংসে আসার পরে এখানে আপলোড ডিফারেন্ট এই অপশনটায় ক্লিক করবেন। এই যে আমি দেখাই দিলাম, এই অপশনটা ক্লিক করবেন। তারপরে এই অপশনটা আসবে, এখানে আপনার অ্যাডভান্স অপশনে ক্লিক করবেন। অ্যাডভান্স অপশনে ক্লিক করার পরে দেখবেন এই সেকেন্ড যে অপশনটা, এখানে কিন্তু ক্যাটাগরি আছে। আমার এটা কিন্তু বাই ডিফল্ট এডুকেশনটা দেয়া আছে। আমি এটা চেঞ্জ করে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিব, কারণ আমি যে আমার এই দোকানটা হচ্ছে একটি ল্যাপটপ শপ, এটা একটা ল্যাপটপ শপ। এখানে এই চ্যানেলের ভিডিওগুলো ম্যাক্সিমাম দেওয়া হয়েছে আপনার ক্যাটাগরি মানে আপনার টেকনোলজি দিক থেকে, তাই আমি টেকনোলজি দিব। সো এটা দিয়ে কিন্তু এখানে আপনি ভিডিও ল্যাঙ্গুয়েজটা চেক করে নেবেন, আর এটা অটোমেটিক থাকবে। তারপর কিন্তু সেভ অপশনে ক্লিক করলে আপনার ক্যাটাগরিটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন আপনি যে ভিডিওগুলো দেন না কেন এই ভিডিওগুলো কিন্তু আপনার ক্যাটাগরিটা এটাই হবে। সো ভিডিওটা যদি উপকার হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।